আল্লাহ তাআলা তাকে চিরকালীন সুখ, শান্তি, সফলতা এবং কামিয়াবি দান করবেন। আর দুনিয়ার বিবেচনায় উভয়ের পরিণতি সমান হবে না, হতে পারে না। কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যাদের ভেতর তাওহীদের ইলম আছে আর যাদের ভেতর তাওহীদের ইলম নাই, যারা সহিহ আকীদাকে ধারণ করেছে আর যারা এই ব্যাপারে সম্পূর্ণ অজ্ঞতায় নিপতিত আছে, কখনোই তারা সমান হবে না, না পরিণতির বিবেচনায়, না দুনিয়ার জীবনের বিবেচনায়। কারণ ইসলাম শুধু মানুষের আখিরাতকে সুন্দর করে গড়ে তোলার জন্যই আসে নাই, বরং ইসলাম যেমনি ভাবে আখিরাতকে গড়ার জন্য এসেছে, একইভাবে দুনিয়াকেও গড়ার জন্য এসেছে। যদি শুধু আখিরাতকে গড়ার জন্য আসতো, আল্লাহ এই দোয়া আমাদেরকে কেন শেখাতো? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আমাদের রব, দুনিয়াতেও কল্যাণ দেন, আখিরাতেও কল্যাণ দেন, আর জাহান্নামের আযাব থেকে আমাদেরকে রক্ষা করেন। আল্লাহ আখিরাতের কথা বলছেন পরে, দুনিয়ার কথা বলছেন আগে। ইসলাম এসেছে দুনিয়াকেও এমন ভাবে গড়ে তোলার জন্য যার নমুনায় আধুনিক বিশ্ব কোথাও দেখাতে পারবে না। ইসলামের মধ্যে হার নাই, যেহেতু ইসলাম পরিপূর্ণ ধর্ম, তার মধ্যে আছে পূর্ণাঙ্গ শিক্ষা। যেখানেই বান্দা ইসলামের শিক্ষাকে ধারণ করবে, সেখানেই সে পরিপূর্ণ শান্তি লাভ করবে। ব্যক্তি জীবনে ধরেন, একজন মদ খায় আর একজন মদ খায় না, উভয়ের জীবনে শান্তি কি একরকম থাকবে? একজন নামাজ পড়ে আরেকজন নামাজ পড়ে না, একজন দিন মেনে চলে আরেকজন দিন মেনে চলে না। বাহ্যিকভাবে মনে হতে পারে যে নামাজ পড়ে সে না কষ্ট থাকে, নামাজ পড়া কত কষ্টের কাজ। এই যে রমাদানুল মুবারক আসছে, 1-2 ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে তারাবি পড়া, এটা কি যেন তেন ব্যাপার? অনেক প্যারার কাজ, অনেক কষ্টের কাজ। বাহ্যিকভাবে স্বাভাবিকভাবে এমন মনে হতে পারে, কিন্তু মিষ্টি যে খায় নাই, মিষ্টির স্বাদ সে অনুভব করতে পারবে না। ছোট বাচ্চা যদি জিজ্ঞেস করে, আব্বু লোকে বিয়ে করে কেন, বিয়ের মধ্যে কি পেয়েছে যে প্রত্যেকে বিয়ের বন্ধনে জড়াচ্ছে, আপনি থেকে বোঝাতে পারবেন না। কারণ এটা হলো এমন দিল্লি কা লাড্ডু जो খায়েগা ও পছতায়েগা, जो না খায়েগা ও भी পছতায়েগা। তো নামাজের মধ্যে কি সুখ আছে, কি শান্তি আছে, এটা বেনামাজিদেরকে আপনি বোঝাতে পারবেন না। ইসলামের প্রতিটা বিধান, হজের কথাই ধরেন, এত লক্ষ টাকা খরচ করে নিজের মাতৃভূমি ছেড়ে আরেক দেশে যাবেন, সেখানে গিয়ে আপনি আরেক ধরনের জীবন যাপন করবেন, বড় কষ্টে থাকবেন, বাহ্যিকভাবে মনে হবে, কিন্তু আল্লাহর বান্দা সেই হজে আর উমরায় গিয়ে দিলের মধ্যে এমন সুখ লাভ করবে, যেই সুখ এই দুনিয়ার লোকগুলো প্রেসিডেন্ট প্যালেসে বসেও কল্পনা করতে পারবে না। তো সব জায়গায় আল্লাহ তাআলার ওয়াদা ইসলামের সাথে। আর শান্তির দাতা তো আল্লাহ, সবকিছুর দাতাই তো একজন, তিনি তো হলেন আল্লাহ। তো আল্লাহকে রাজি করে কেউ কোনোদিন খারাপ থাকে না, আর আল্লাহকে নারাজ করে কেউ কোনোদিন ভালো থাকে না। কেউ যদি ইবলিসের আনুগত্য করে, নফসের দেখানো পথে চলে, শান্তি আর সুখ তাকে দিবেটাকে? ইবলিসের হাতে কোনো শান্তি নাই, নফসের হাতে কোনো শান্তি নাই, ইউরোপ আমেরিকা পশ্চিমা বিশ্বের হাতে কোনো শান্তি নাই, দেশীয় কোনো মোড়ল আর নেতার হাতেও কোনো শান্তি নাই, টাকা বান্ডিলের মধ্যেও কোনো শান্তি নাই। শান্তির মালিক তো একজন, আর শান্তির মালিক সেই শান্তি তাকেই দান করেন যে তাকে রব মেনেছে এবং তার দেখানো পথে চলেছে। আজকের দুনিয়া অনেক উন্নত হতে চায় রবের দেখানো পথ বাদ দিয়ে, ব্যক্তি জীবনেও চায় আর রাষ্ট্রীয় জীবনেও চায়, জীবনের প্রতিটা ক্ষেত্রেই চায়। ব্যক্তি জীবনে দেখেন না যুবকরা চুল কাটার বেলা এটা দেখে না নবী কিছু কিভাবে তার চুল রেখেছিলেন বা কেটেছিলেন। নিজের চেহারা সাজানোর বেলায় দেখে না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চেহারাটাকে কিভাবে গড়েছিলেন। পোশাক আশাক পরার ক্ষেত্রে দেখে না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা কেমন পোশাক পরিচ্ছদ গ্রহণ করেছিলেন, কোন ক্ষেত্রেই তারা সেই মডেলকে নিতে পারে নাই। রাষ্ট্রীয় ক্ষেত্রেও তারা দেখে না আল্লাহ নবী কেমন রাজনীতি করেছিলেন, বিচারের ক্ষেত্রেও তারা দেখে না আল্লাহর নবীর বিচার ব্যবস্থাটা কেমন ছিল, সভ্যতা সংস্কৃতিতেও দেখে না আল্লাহর নবী এবং তার সাহাবীরা উম্মতকে কেমন সভ্যতা সংস্কৃতি দিয়ে গিয়েছিল, কোন ক্ষেত্রেই মডেল আল্লাহর নবী এবং তার সাহাবীদেরকে বানায় নাই। এক এক ক্ষেত্রে এক একজনকে মডেল বানিয়েছে, চুলের ক্ষেত্রে একজনকে, পোশাকের ক্ষেত্রে একজনকে, ফ্যাশনের ক্ষেত্রে একজনকে, কালচারের ক্ষেত্রে একজনকে, এডুকেশনাল সিস্টেমের ক্ষেত্রে একজনকে, পলিটিক্সের ক্ষেত্রে একজনকে, অর্থনৈতিক ক্ষেত্রে একজনকে, বানাতে বানাতে বহু লোককে তো বানিয়েছে, কিন্তু আল্লাহ রাসূলকে বানাতে পারে নাই, যার কারণে সুখের পেছনে মুহূর্ত ছুটেছে, লেকিন জীবনে সুখ আর খুঁজে পায় নাই। কিভাবে সুখ পাবে? গণতন্ত্রের মধ্যেই যদি সুখ থাকতো সেই সুখের মালিক কে হতো? সুখের মালিক যদি আল্লাহ হন, তাহলে গণতন্ত্রই ধরো আর পুঁজিবাদী ধরো, সমাজতন্ত্রই ধরো আর সেকুলারিজমই ধরো, যেই মতবাদ আর মতাদর্শ, যেই তন্ত্র আর মন্ত্রই ধরো না কেন, খুশি করবা ইবলিসরে আর শান্তি চাইবা আল্লাহর থেকে। এই যে হযরত আলোচনা করলেন যে বিয়ের আগে শুরু করে হারাম দিয়ে, একেবারে বিয়ে যেদিন হয় শুধু সেদিন হারাম এমন না, ওই গায়ে হলুদের আগ থেকে হারাম আর হারাম, কখনো বক্স বাজিয়ে হারাম, কখনো গায়ে হলুদ করে হারাম, কখনো যৌতুক নিয়ে হারাম, কখনো নারী পুরুষের ফ্রি মিক্সিং করে হারাম, কখনো ইসলামের মূলনীতি না মেনে বিভিন্ন প্রকার জুলুমের দ্বারা হারাম, কখনো পাতৃপক্ষের উপর অযথা প্রেসার ক্রিয়েট করে বরযাত্রীর নামে বিশাল এক বোঝা তার উপর চাপিয়ে দিয়ে জুলুম করে হারাম। তো এভাবে হারাম হারাম হারাম, এতগুলো হারামের উপর ভিত্তি হয় যে বিয়ের, সেই বিয়েতে আবার আশা করে আরাম। দাম্পত্য জীবনের আরাম দিবেটাকে? তুই তো আগে খুশি করে আসলি ইবলিসকে, এবার তুই শান্তি তালাশ করছিস আল্লাহর থেকে। আর আল্লাহর থেকে শান্তি তালাশ করতে হলে আগে তো আল্লাহর খুশি করা দরকার ছিল। তো ব্যক্তি জীবনই হোক, পারিবারিক জীবনই হোক, সামাজিক জীবনই হোক, রাষ্ট্রীয় জীবনই হোক, সব ক্ষেত্রে আমাদের প্রত্যেকের ওয়াদা হওয়া দরকার এটা যে সব ক্ষেত্রে আমি ইসলামকে এস্টাবলিশ করার চেষ্টা করব। ব্যক্তি জীবনে ইসলাম আসবে, ব্যক্তি জীবন শান্তির জীবন হয়ে যাবে। আমি নামাজে এমন সুখ পাবো, বেনামাজে টিভির সামনে বসো যেই সুখ পাবে না। আমি মদ ছেড়ে, অন্যান্য নেশা ছেড়ে যেই শান্তি পাবো, রবের জিকিরে এই দুনিয়ার জালেমরা, ফাসিকরা কখনোই সেটা পাবে না। মদের পেয়ালায় এক একটা চুমুকে আরে আমি হারাম রিলেশন থেকে নিজেকে পাক করে পবিত্র করে হালালের মধ্যে সীমাবদ্ধ থেকে আল্লাহর ইবাদতের আনুগত্য করে দিলের মধ্যে যে প্রশান্তি পাবো, জালেমরা কখনোই সেটা পাবে না। হারাম রিলেশনে আমি হালালে সীমাবদ্ধ থেকে অল্প কিছু পয়সা দিয়ে নিজের জীবনকে শান্তির সাথে চালাতে পারবো, জালেমরা কোটি কোটি টাকার বান্ডিল নিয়েও সেই সুখের সাথে জীবনকে চালাতে পারবে। তো জীবনের সব ক্ষেত্রেই একটা মূলনীতি যদি লোকে বোঝে, আমরা যা চাই তা বাস্তবায়িত হবে না, বাস্তবায়িত সেটাই হবে যেটা আল্লাহ চান। আমাদের বুদ্ধি সীমাবদ্ধ, আমাদের বিবেক সীমাবদ্ধ, আমাদের জ্ঞান সীমাবদ্ধ, আমাদের প্ল্যানিং পরিকল্পনা সবই সীমাবদ্ধ, আমাদের সামনে ভবিষ্যৎ অস্পষ্ট। আজ আমার কাছে যেটা সঠিক, দুই দিন পর বয়স বাড়ার সাথে সাথে আমার কাছে সেটাকে মনে হয় ভুল। সুতরাং নিজের আকলের উপর আমি কিভাবে নির্ভর করি, কাফের মুশরিকদের আদর্শের উপরে আমি কিভাবে ভরসা করি? যে কাফের মুশরিকরা আল্লাহর উপরে সন্তুষ্ট না, যে কাফের মুশরিকরা নবীর সঙ্গে বেয়াদবি করতে ছাড়ে না, সেই কাফের মুশরিকরা আমার কল্যাণ কিভাবে চাইতে পারে? ওদের ইজমার মতবাদ মতাদর্শ দিয়ে ওদের উন্নতি আর উন্নয়ন হতে পারে, কিন্তু ওদের দেখানো পথে আমার জীবনে কিভাবে উন্নয়ন আর উন্নতি আসতে পারে? আমার উন্নয়ন আসবে রবের তরিকায়। রবের দিন কখনো পূর্ণ হবে না, সেকেলে হবে না। 2023 বলে কথা না, 3023 যদি আসে তবু আল্লাহর দিন, আল্লাহর কিতাব, নবীর সুন্নাহ কখনোই যুগ চাহিদা পূরণ করতে অক্ষম হবে না। আমার কাছে যখন আছে সবচাইতে দামি মূল্যবান রত্ন, আমি কেন অন্যের সামনে নিজেকে খাটো করব? আমি নিজেই যখন পরিপূর্ণ, আমি কেন আরেকজনের কাছে হাত পাতবো? প্রয়োজনে অন্য লোক এসে আমার থেকে আদর্শ নিবে, আমি কেন কাফের মুশরিকদের থেকে আদর্শ ভিক্ষা করে চলব? কাফের মুশরিকদের দেখানো পথে ইজ্জত তালাশ করেছি বলেই আজকের দুনিয়ায় সবচাইতে বেশি লাঞ্ছিত আমরা হয়েছি। না নিজেদের প্রথম কিবলাটা রাখতে পেরেছি নিজেদের নিয়ন্ত্রণে, না পেরেছি জমিনের মধ্যে আল্লাহর নবীর ইজ্জতকে হেফাজত করতে, না পেরেছি জালেমদের থেকে আল্লাহর নবীর খতমে নবুয়তের উপর যত আঘাত আসে সেই আঘাতগুলোকে ফেরাতে না পেরেছি। আল্লাহকে যারা গালি দেয়, আল্লাহর কিতাবের যারা অবমাননা করে, তাদের হাত থেকে আল্লাহ তাআলার ইজ্জত রক্ষা করতে, আল্লাহর কিতাবকে হেফাজত করতে কিছুই পারি নাই। এমনকি না পেরেছি আমাদের মাথার তাজ, আমাদের চোখের তারা, আমাদের ওলামায়ে কেরামকে জালেমদের হাতে নির্যাতিত হওয়া থেকে হেফাজত করতে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল জিহাদ, আল জিহাদ,
আল জিহাদ,
কেন পারি নাই? সেই আল্লাহ কি আজ নাই যে আল্লাহ বদরে ছিলেন? সে আল্লাহ কি আজ নাই যে আল্লাহ তালুত আলাইহিস সালাম এবং তার 313 জন সঙ্গীকে গায়েবী ভাবে জালুতের জালেম জালুতের বাহিনীর উপর বিজয় দান করেছিলেন? সে আল্লাহ কি আজ নাই যে আল্লাহ আল্লাহর খলিফা মাহদির শুধু তাকবীরের বরকতে কনস্টান্টিনোপলের বিশাল এলাকাকে বিজিত করবেন? সে আল্লাহ যদি থাকেন তাহলে আল্লাহর নুসরত পাচ্ছি না কেন? আল্লাহর নুসরত তো নবীর সঙ্গে সীমাবদ্ধ না, আল্লাহর নুসরত তো শুধু সাহাবীদের কাফেলার সাথে সীমাবদ্ধ না। এই কোরআন যতদিন থাকবে আল্লাহর ওয়াদাও ততদিন বলবৎ থাকবে। তাহলে আল্লাহর নুসরত পাচ্ছে না কেন? আরে কারণ একটা, কারণ একটা, ট্যাপ তো চলছে, পানি তো পড়ছে, কিন্তু বালতি তো আমি ট্যাপের নিচে ধরছি না, কলের নিচে বসাচ্ছি না, বালতিকে সরিয়ে নিয়ে গিয়েছি অন্য জায়গায়। এখন পানি তো ঠিকই পড়ে, কিন্তু আমি আর উপকৃত হতে পারি না। আল্লাহ তাআলা আজও ফেরেশতা পাঠান বান্দার সাহায্যে, আল্লাহ আজও হেফাজত করেন বান্দাকে। যদি হেফাজত আল্লাহ না করতেন, এই দুনিয়ার জালেমরা আমাদের নাম নিশানাটাও বাকি রাখতেন না। এক বাবরি মসজিদের যে পরিণতি হয়েছে, আমাদের প্রতিটা মুসলমানের এই পরিণতি করে ছাড়তো। আমাদের উপর কে খুশি আছে বলেন না, কে খুশি? এক আল্লাহ বাদে দুনিয়ায় যারা নিজেদেরকে সুপার পাওয়ার বলে ঘোষণা দেয়, তাদের আসল আচরণটা কেমন? আমাদের বেলায় আসলে তাদের মানবাধিকার কোথায় যায়, শান্তি কোথায় যায়, প্রগতি কোথায় যায়, তাদের গণতন্ত্র কোথায় যায়, তাদের সমানাধিকার কোথায় যায়, তাদের সাম্যের বলি কোথায় যায়, এগুলো তো এখন আর বোঝাতে হয় না। যার দেখার মতো চোখ আছে সবাই এগুলো বোঝে। ওর ওয়ান টেররের নামে ওর ওয়ান ইসলাম যারা চালায়, তাদের থেকে আমরা কি আশা করতে পারি? রাশিয়া ইউক্রেন যুদ্ধে লাগে, আর তারা শান্তির পক্ষে দাঁড়াতে গিয়ে ইউক্রেনকে সবভাবে সহযোগিতা করে। যদিও এখনো 1.5 বছর হয়নি, 1 বছরের কিছু অধিক সময় হয়েছে। ইউক্রেন তোমার কি লাগবে? জেলেনস্কি তোমার অস্ত্র লাগলে অস্ত্র দিচ্ছি, সাপোর্ট লাগলে সাপোর্ট দিচ্ছি, বাহিনী লাগলে বাহিনী দিচ্ছি, আকাশ প্রতিরক্ষা সিস্টেম লাগলে তাও দিচ্ছি, আর আকাশ পথে গোয়েন্দা নজরদারি করার জন্য ড্রোন লাগলে সেটাও দিচ্ছি, তোমার যা লাগবে তা দিচ্ছি। কিন্তু এই দরদ প্যালেস্টাইনের বেলায় দেখা যায় না। 1 বছর, 2 বছর, 10 বছর, 20 বছর ধরে মাজলুম না, 50 বছর অধিক সময় হয়ে গেল। কেন পার্থক্য কি? এদের মুখের ভাষা ভিন্ন, ওদের মুখের ভাষা ভিন্ন, এরা আরব, ওরা অনারব, আর এরা হলো ধর্ম পরিচয় ভিন্ন কিছু, আর ওরা ধর্ম পরিচয় মুসলমান। পার্থক্য কি এখানে? তাহলে এই জায়গায় এসে মূলনীতি মনে থাকে না যে আমি।